নমস্কার, আমি অনন্যা, গপ্পবন্ধুর আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শোনাব রাজশেখর বসু, অর্থাৎ আমরা যাকে পরশুরাম ছদ্মনামে চিনি, তাঁর লেখা একটি মজার গল্প, জটাধরের বিপদ। আসুন শুরু করা যাক। নতুন দিল্লির গোল মার্কেটের পিছনের গলিতে কালীবাবুর বিখ্যাত দোকান ক্যালকাটা টি কেবিন। এই আড্ডাটির নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। 17ই পৌষ সন্ধ্যা 6টা। পেনশনভোগী বৃদ্ধ রামতারণ মুখুজ্জে, স্কুল মাস্টার কপিল গুপ্ত, ব্যাংকের কেরানি বীরেশ্বর সিংহী, কাগজের রিপোর্টার অতুল হালদার এবং আরও অনেকে আছেন। আজ নিউ ইয়ার্স ডে, সেই জন্য ম্যানেজার কালীবাবু একটু বিশেষ আয়োজন করেছেন। মাংসের চপ তৈরি হচ্ছে। রামতারণবাবু নিষ্ঠাবান সাত্ত্বিক লোক, কালীবাড়ির বলি ভিন্ন অন্য মাংস খান না, তার জন্য আলাদা উনুনে মাছের চপ ভাজবার ব্যবস্থা হয়েছে। সিগারেট, তামাক আর চপ ভাজার ধোঁয়ায় ঘরটি ঝাপসা হয়ে আছে, বিচিত্র গন্ধে আমোদিত হয়েছে। উপস্থিত ভদ্রলোকদের জনা কয়েক পাশা খেলছেন, কেউ খবরের কাগজ পড়ছেন, কেউ বা রাজনীতিক তর্ক করছেন। অতুল হালদার বললেন, ওহে কালীবাবু, আর দেরি কত? চায়ের জন্য যে প্রাণটা চেঁচা করছে। কিন্তু খালি পেটে তো আর চা খাওয়া চলবে না, চটপট খান কতক ভেজে ফেলো। কালীবাবু বললেন, এই যে স্যার, আর 5 মিনিটের মধ্যেই চপ রেডি হয়ে যাবে। এমন সময় জটাধর বক্সী প্রবেশ করলেন। চেহারা আর সাজ ঠিক আগের মতোই আছে। 6 ফুট লম্বা, মজবুত গড়ন, কাইজারি গোঁফ, গায়ে কালচে খাকি মিলিটারি ওভারকোট, মাথায় পাগড়ির মতন করে বাঁধা কমফোর্টার, অধিকন্তু কপালে গুটিকতক চন্দনের ফুটকি আর গলায় এক ছড়া গাঁদা ফুলের মালা। ঘরে ঢুকেই বাজ খাই গলায় বললেন, নমস্কার মশাইরা, খবর সব ভালো তো? বীরেশ্বর সিংহী একটু আঁতকে উঠলেন। রামতারণবাবু রেগে ফুলতে লাগলেন। কপিল গুপ্ত সহাস্যে বললেন, আস্তে আজ্ঞা হোক জটাধরবাবু, আপনি বেঁচে উঠেছেন দেখছি, আজকেও ভূত দেখাবেন নাকি? পটকার মতন ফেটে পড়ে রামতারণবাবু বললেন, তোমাকে পুলিশে দেবো, বেহায়া ঠক জোচ্চোর, ভূত দেখাবার আর জায়গা পাওনি? জটাধর বক্সী প্রসন্ন বদনে বললেন, মুখুজ্জে মশাই রাগ হবারই কথা, আমার রসিকতাটা একটু বেয়ারা রকমের হয়েছিল তা মানছি। মরা মানুষ সেজে আপনাদের ভয় দেখিয়েছিলাম সেটা ঠিক হয়নি, তার জন্য আমি ভেরি সরি। মশাইরা যদি একটু ধৈর্য ধরে আমার কথা শোনেন তো বুঝবেন আমার কোনো কুমতলব ছিল না। রামতারণ মুখুজ্জে ক্রুদ্ধ বেড়ালের ন্যায় মৃদুমন্দ গর্জন করতে লাগলেন। কপিল গুপ্ত বললেন, কি বলতে চান বলুন জটাধরবাবু।
অতুল হালদারের পাশে বসে পড়ে জটাধর বললেন, মশাইরা নোভেল পড়ে থাকেন নিশ্চয়ই? প্রেমের গল্প, বড় ঘরের কেচ্চা, ডিটেকটিভ কাহিনী, রূপসী বোমবেটে, এইসব। তার জন্য কিছু পয়সাও খরচ করে থাকেন। কিন্তু বলুন তো, গল্পের বইয়ে কিছু সত্যি কথা পান কি? আজ্ঞে না। আপনারা জেনে শুনে পয়সা খরচা করে ডাহা মিথ্যে কথা পড়েন। তা শরৎ চাটুজ্যেই লিখুন আর পাঁচকড়ি দেই লিখুন। কেন পড়েন? মনে একটু ফুর্তি, একটু সুড়সুড়ি, একটু টিপুনি, একটু ধাক্কা লাগাবার জন্য। গল্প হচ্ছে মনের ম্যাসাজ, চিত্তের ডলাই মলাই। পড়লে মেজাজ চাঙ্গা হয়। আমি কি এমন অন্যায় কাজটা করেছি মশাই? রামতারণবাবু প্রবীণ লোক, ওকে ভক্তি করি, ওর সামনে তো আর ছ্যাবলা প্রেমের কাহিনী বলতে পারি না। তাই নিজেই নায়ক সেজে একটি নির্দোষ পবিত্র ভূতের গল্প আপনাদের শুনিয়েছিল। রামতারণবাবু বললেন, তোমার চা চুরুট পানের জন্য আমার যে 14.5 আনা গচ্চা গিয়েছিল তার কি? তুচ্ছ, অতি তুচ্ছ। 6-7 টাকার কমে আজকাল একটা ভালো গল্পের বই মেলে না স্যার। আমি সেদিন অতি সস্তায় আপনাদের মনোরঞ্জন করেছিলাম। কপিল গুপ্ত বললেন, যাই হোক, কাজটা মোটেই ভালো করনি। আচমকা সবাইকে একটা শখ দেওয়া অতি অন্যায়। আর একটু হলেই তো বীরেশ্বরবাবুর হার্ট ফেল হতো। জটাধর হাত জোড় করে বললেন, আচ্ছা, সে অপরাধের জন্য মাপ চাচ্ছি, আজ তার দণ্ডও দেব। ও ম্যানেজার কালীবাবু মশাই, বিস্তর চপ ভাজছেন দেখছি, এক একটার দাম কত? 6 আনা? বেশ বেশ, তা সস্তাই বলতে হবে, বড় বড় করেই গড়েছেন। ভালো মাস্টার্ড আছে তো? ছাতু গোলা নকল মাস্টার্ড চলবে না তা বলে দিচ্ছি। এই ঘরে 13 জন খাইয়ে রয়েছেন দেখছি, আমাকে আর কালীবাবুকে নিয়ে 15 জন। প্রত্যেকে যদি গড়ে 4খানা করে চপ খান, তাহলে 15 ইন্টু 4 ইন্টু 6 আনা, তাতে হয় 22.5 টাকা। তার সঙ্গে চা, কেক, পান, তামাক ইত্যাদিও ধরুন 12 টাকা, একুনে হলো 35 টাকা। থামুন, আমার পুঁজি কত আছে দেখি। জটাধর পকেট থেকে মানি ব্যাগ বার করলেন এবং নোট গুনতি করে বললেন, কুলিয়ে যাবে, আমার কাছে গোটা 50 টাকা আছে। কালীবাবু, আপনি কিছু বেশি বেশি করেই মাল তৈরি করুন। এখন মশাইরা দয়া করে আমার সবিনয় নিবেদনটি শুনুন। আজ আপনারা সবাই আমার গেস্ট, আমার খরচে সবাই খাবেন। না না, কোনো আপত্তি শুনবো না, আমার অনুরোধটি রাখতেই হবে, নইলে মনে শান্তি পাবো না। কপিল গুপ্ত বললেন, ব্যাপার কি হে জটাধরবাবু, এত দিলদরিয়া হলেন কেন?
জটাধরের মোটা গোঁফের নিচে একটি সলজ্জ হাসি ফুটে উঠল। ঘাড় চুলকে মাথা নিচু করে বললেন, আপনারা হলেন ঘরের লোক, আপনাদের বলতে বাধা কি? কি জানেন, আজ বড় আনন্দের দিন, আজ আমার শুভ বিবাহ। রামতারণ বললেন, পৌষ মাসের শুভ বিবাহ কিরকম? তুমি ব্রাহ্মণ না খ্রিস্টান? আজ বিবাহ তো তুমি এখানে কেন? আজ্ঞে আমি খাঁটি হিন্দু, বিবাহের অনুষ্ঠানটি আজ বেলা 11টায় রেজিস্ট্রেশন অফিসে সেরে ফেলেছি। সিভিল ম্যারেজ তো পাঁজি দেখে হওয়ার জন্যে রেজিস্ট্রারের মর্জি মাফিক লগ্ন স্থির হয়। বিয়েটা চুকে গেলেই ভাবলুম এখন তো দিল্লিতে আমার চেনাশোনা বেশি কেউ নেই, মাসতুতো ভাইয়ের বাসায় উঠেছি, সে আবার পেট রোগা মানুষ, ভালো জিনিস খাবার শক্তি নেই। কিন্তু বিয়ের দিনে পাঁচজনে মিলে ফুর্তি একটু খাওয়া দাওয়া না করলে চলবে কেন? আপনাদের কথা মনে এলো, ধরতে গেলে আত্মীয় বন্ধু, বরপক্ষ, কনে পক্ষ সবই আপনারা, তাই এখানে চলে এলো। আমাদের কালীবাবু দেখছি অন্তর্যামী, ফিস তৈরি করেই রেখেছেন, যা আছে দয়া করে তাই আজ আপনারা খান। কিন্তু এখানে আপনাদের খাইয়ে তো আমার সুখ হবে না, আমার আস্তানায় একদিন আপনাদের পায়ের ধুলো দিতেই হবে, বউ ভাত খেতে হবে। বেশি কিছু নয়, 4টি পোলাও, একটু মাংস, একটু পায়েস আর ঘন্টিওয়ালার দোকানে জাহাঙ্গীরি বালুশাই। মুখুজ্জে মশাই নিষ্ঠাবান লোক তা জানি, কালীবাড়ির পাঁঠাই আনাবো। আমার স্ত্রীর রান্না খুব চমৎকার, আপনারা খেয়ে নিশ্চয়ই তারিফ করবেন। আর একটা নিবেদন আছে স্যার, এখানকার মিউনিসিপ্যাল অফিসে একটা কাজের চেষ্টা করছি, সার্ভেয়ার আমিনের পোস্ট। মুখুজ্জে মশাই যদি দয়া করে একটু সুপারিশ করেন তো এখনই কাজটা পেয়ে যাই। ওকে সবাই খাতির করেন কি না? রামতারণবাবু বললেন, তা না হয় একটা সুপারিশপত্র লিখে দেওয়া যাবে, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, তোমার বয়স তো 45-এর কাছাকাছি মনে হচ্ছে, এখন কি দ্বিতীয় পক্ষ বিবাহ করলে নাকি? আজ্ঞে না স্যার, এই সবে প্রথম পক্ষ। এতদিন নানা জায়গায় ঘুরে বেরিয়েছি, বিবাহের রুচিও ছিল না, ভেবেছিলাম নির্ঝঞ্ঝাটে জীবনটা কাটিয়ে দেবো, কিন্তু তা হলো না, শেষটায় বন্ধনে জড়িয়ে পড়লুম। শুনবেন সেসব কথা স্যার? রামতারণ বললেন, বেশ তো, শোনাই যাক না তোমার কথা, অবশ্য যদি গোপনীয় কিছু না হয়। জটাধর জিভ কেটে বললেন, রাম বলো, আমার জীবনে গোপনীয় কিছু নেই। এই জটাধর বক্সি একটু আমুদে বটে, কিন্তু খাঁটি মানুষ, চরিত্রে কোনো কলঙ্ক পাবেন না। ও ম্যানেজার কালীবাবু, আপনি খাবারটা পরিবেশন করুন, খেতে খেতেই কথা হবে। শুনুন মশাইরা, যুদ্ধের সময় সত্যিই আমি নর্থ বর্মায় মিলিটারিতে চাকরি করতুম। 42 সালের গোড়ায় যখন জাপানিরা রেঙ্গুনে বোমা ফেলতে লাগলো, তখন ইংরেজের ওপর আর ভরসা রইল না। প্রাণের ভয়ে আমরা সবাই পালালুম। টামু ইম্ফল রোড দিয়ে দলে দলে নানা জাতের মেয়ে, পুরুষ, ছেলে, বুড়ো চলল। রোগে আর অপঘাতে কত যে মারা গেল তার সংখ্যাই নেই।
কাগজে সেসব কথা আপনারা পড়েছেন। অনেক কষ্টে আমি যখন বর্মা বর্ডার পার হয়ে ইম্ফলে এলুম, তখন একটি মেয়ে আমার শরণাপন্ন হলো। বড় করুণ কাহিনী তার। অল্প বয়সে অনেক দুঃখ পেয়েছে। স্বামীর নাম বলহরি জোয়ারদার। রেঙ্গুনে তার মোটর মেরামতের কারখানা ছিল, ভালোই রোজগার করত। জাপানিরা তাকে জোর করে ধরে নিয়ে গেল। তাদের মোটর মেকানিকের বড় অভাব ছিল কি না। যাওয়ার সময় বলহরি তার বউকে বলল, অচলা চললুম, এই জীবনে হয়তো আর দেখা হবে না, তুমি যেমন করে পারো পালাও, দেশে ফিরে যাওয়ার চেষ্টা করো। অচলা কাঁদতে কাঁদতে একটি বাঙালি দলের সঙ্গে রওনা হল। দলের সবাই একে একে মারা গেল, কলেরায়, টাইফয়েডে, বাঘের পেটে। অবশেষে অচলা আধমরা অবস্থায় মণিপুরে পৌঁছল। আমার স্বভাবটা কিরকম জানেন, লোকে দুঃখ দেখতে পারি না, বিশেষ করে মেয়ে ছেলের। অচলাকে বললুম, আমার সঙ্গেই চলো, আমি যদি বেঁচে থাকি তুমিও বাঁচবে। রামতারণবাবু প্রশ্ন করলেন, অচলার মা বাপ কোথা ছিল? হায় রে, তার আবার মা বাপ! তারা বহুকাল থেকে পেগু শহরে বাস করত। সেখানেই বলহরির সঙ্গে অচলার বিয়ে হয়। জাপানিরা এসে পড়লে অচলার মা বাপ ভাই বোন কে কোথায় পালালো, বাঁচলো কি মরলো কেউ জানে না। তারপর শুনুন, অচলাকে নিয়ে তো অনেক গতিকে বিপদের গণ্ডি পেরিয়ে এলুম। তারপর মশাই 12 বছর নানা জায়গায় কাজ করেছি, ডিব্রুগড়ে, চাটগাঁয়ে, নোয়াখালীতে, রংপুরে, আরও অনেক স্থানে। কোনো চাকরি স্থায়ী নয়, থিতু হয়ে কোথাও বাস করতে পারিনি। অবশেষে ঘুরতে ঘুরতে এই দিল্লিতে এসে পড়েছি। স্থির করেছি আর নড়ব না, এখানেই একটা কাজ জুটিয়ে নেব। কাজের জোগাড়ও প্রায় হয়েছে, এখন মুখুজ্জে মশাই একটু দয়া করলেই পেয়ে যাবো আর কি। রামতারণ বললেন, কন্ট্রাক্টর সেকেন্দার সিংকে আমি বলবো, তার ইনফ্লুয়েন্স আছে, সে তোমার জন্য চেষ্টা করবে। আচ্ছা, তুমি তো বহুকাল ভ্যাগাবন্ড হয়ে ঘুরেছ, অচলা একদিন কোথায় ছিল? কোথায় আর থাকবে স্যার, আমার কাছেই ছিল। মেয়েটা বড় ভালো, রং তেমন ফর্সা নয়, কিন্তু মুখের খুব শ্রী আছে। প্রথম প্রথম বড় কান্নাকাটি করত, তারপর ক্রমশ সামলে উঠল। কিন্তু মাস দুই আগে দেখলুম আবার ঘ্যান ঘ্যানানি শুরু করেছে। জিজ্ঞাসা করলুম, কি হয়েছে অচলা? জবাব দিল, আমার মরণ হয় না কেন? আরে ব্যাপারটা কি খোলসা করেই বলো না। অচলা বলল, তোমার জন্য কি আমাকে বিষ খেয়ে জলে ডুবে গলায় দড়ি দিয়ে মরতে হবে? ভালো জ্বালা, আরে আমার অপরাধটা কি? অচলা বলল, লোকে যে আমার বদনাম রটাচ্ছে তা শুনতে পাও না? কি মুশকিল, তা আমাকে করতে বলো কি? অচলা ফুঁপিয়ে ফুঁপিয়ে বলল, অ জটাই বাবু, তোমার কি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই? কপিল গুপ্ত বললেন, তা অচলা কিছু অন্যায় বলেনি।
জটাধর বললেন, না মশাই, অচলা কিছু অন্যায় বলেনি। আমারও বুদ্ধিশুদ্ধি বিলক্ষণ আছে। বিবাহের বন্ধনে জড়িয়ে পড়বার ইচ্ছা আমার মোটেই ছিল না, কিন্তু প্রজাপতি যদি নারীর রূপ ধারণ করে পিছনে লাগেন তবে তার নির্বন্ধ এড়ানো পুরুষের সাধ্য না। কি এক কবি লিখেছিলেন না, শারদ লতিকা সম ললিত ললনাকায়। বাজে কথা মশাই, ললনা হচ্ছে ছিনে জোঁক। ভেবে দেখলুম অচলাকে বিয়ে করে ফেলাই ভালো। তার স্বামী বলহরির কোনো পাত্তাই নেই, নিশ্চয়ই মরেছে। কিন্তু হিন্দু পদ্ধতিতে বিয়ে করায় বিস্তর ঝঞ্ঝাট, তাই সিভিল ম্যারেজই স্থির করলুম। রেজিস্ট্রার লালা হংসরাজ চোপড়া অতি ভালো লোক। বললেন 12 বছর যখন কেটে গেছে তখন ভাববার কিছু নেই, স্বচ্ছন্দে বিয়ে করো। তাই আজ বিয়ে করে ফেললুম। রামতারণবাবু বললেন, কিন্তু একটা কর্তব্য যে বাকি রয়ে গেল, পূর্বের স্বামীর শ্রাদ্ধ করা উচিত ছিল। তার বলতে হবে না স্যার, আমার কাজে কোনো খুঁত পাবেন না। 12 বছর পূর্ণ হওয়া মাত্র তার লোহা আর শাখা ভেঙে ফেলল অচলা। সিঁদুর মুছল, থান পড়ল, তাকে দিয়ে দস্তুর মতো শ্রাদ্ধ করালো, 5টি ব্রাহ্মণ খাওয়ালো। সবে 3 দিন আগে তার অশৌচান্ত হয়েছে। তারপর সিভিল ম্যারেজ চুকে যেতেই অচলা আবার সধবার লক্ষণ ধারণ করল। হ্যাঁ, ভালো কথা মনে পড়ল। ও কালীবাবু, এই 7টা চপ আমি পকেটে পুরলুম। নিজে গবগবিয়ে খাবো আর সহধর্মিণীকে কিছু দেবো না তা তো হতে পারে না। তেমন স্বার্থপর আমি নই। বেচারি 15 দিন নিরামিষ খেয়ে আছে। এই 7টা চপের দামও আমিই দেব। অতুল হালদার বললেন, খুব ইন্টারেস্টিং ইতিহাস, আমি নোট করে নিয়েছি, আমাদের হিন্দুস্তান মিরর কাগজে ছাপাবো। আপনার কোনো আপত্তি নেই তো জটাধরবাবু? কিছু মাত্র না, স্বাচ্ছন্দ্যে ছাপুন। যদি চান তো আরও ডিটেলস দিতে পারি, অচলার আমার ফটোও দিতে পারি। এই সময় একটি লোক টি ক্যাবিনের দরজার কাছে এসে ভাঙা গলায় বলল, জটাধর বক্সি এখানে আছে? আগন্তুক লোকটি রোগা, বেঁটে, পরনে ময়লা খাঁকি প্যান্ট, নীল জার্সি, তার উপরে মোটা পট্টুর বুক খোলা কোট, হাতে একটা বড় রেঞ্চ। তার প্রশ্নের উত্তরে জটাধর বললেন, আমি জটাধর বক্সি, আপনি কে মশাই? তোমার যম। এই কথা বলেই লোকটি ঘরে এসে খপ করে জটাধরের হাত ধরল। রামতারণ বললেন, কে হে তুমি, এখানে এসে হামলা করছো? জানো এ হলো ট্রেসপাস, ক্রিমিনাল কেস। নাম কি তোমার? আমার নাম বলহরি জোয়ারদার। আপনাদের কিছু বলছি না মশাই, আমার দরকার এই শালা জটাধরের সঙ্গে। রামতারণ বললেন, এহ, অবাক কাণ্ড, তুমি অচলার ভূতপূর্ব স্বামী নাকি? শুধু ভূতপূর্ব নই মশাই, দস্তুর মতন জলজ্যান্ত বর্তমান স্বামী, ভবিষ্যতেও স্বামী। এই পাজি জটে শালাকে আমি জেলে না পাঠাই তো আমার নাম বলহরি জোয়ারদার নয়। রামতারণ বললেন, আচ্ছা ফ্যাসাদ, কি হে জটাধর, এখন করবে কি?
জটাধর করুণ স্বরে বললেন, আমার সর্বনাশ হবে স্যার, আপনি একটা ফয়সালা করুন। এই বলে জটাধর রামতারণের পা ধরলেন। রামতারণ বললেন, স্থির হও জটাধর, এইসব ব্যাপারে মাথা ঠান্ডা রাখা দরকার। মীমাংসা তো অচলার হাতে। সে যদি বলে এই লোকটিই তার স্বামী, তবে তো আর কথাই নেই, তোমাকে তাই মানতে হবে। ও জোয়ারদার মশাই, আপনি কি অচলার সঙ্গে দেখা করেছেন? তার আপনাকে বলতে হবে না, তার কাছ থেকেই আসছি। আমাকে দেখে মাগি বেদম কান্না শুরু করেছে। আমি ধমক দিতেই বলল, জটাই বাবুকে ডেকে আনো, তার অমতে কিছু করতে পারবো না। ওহ, জটাই যেন তার গুরু ঠাকুর। রামতারণবাবু বললেন, ব্যাপারটা বিশ্রী রকম জটিল হলো দেখছি। অচলা যদি জটাধরের কাছেই থাকতে চায় আর বলহরি তাতে রাজি না হয়, তবে তো মহা ফ্যাসাদ, আদালতের ব্যাপার। কিন্তু বেআইনি কাজ তো কিছুই হয়নি। নষ্টে মৃতে পরিব্রাজতে একটা শাস্ত্রবচন আছে না? 12 বছর কেটে গেলে রীতিমতো শ্রাদ্ধ শান্তির পরেই অচলার পুনর্বিবাহ হয়েছে। এক্ষেত্রে ভূতপূর্ব স্বামীর ফিরে আসাই অন্যায়। কপিল গুপ্ত বললেন, এনক আর্ডেনের মতো মানে মানে সরে পড়াই উচিত ছিল। বলহরি বলল, আহা, কি কথাই বললেন মশাই, প্রাণ জুড়িয়ে গেল। নিজের স্ত্রীর কাছে আসবো না তো কি এই জটেকে দেখে জিভ কেটে পালাবো নাকি? জটাধর বললেন, আমি বলহরি জোয়ারদার মশাইকে খেসারত হিসেবে কিছু টাকা দিতেও রাজি আছি। এখন 50 দিতে পারি, বাসায় গিয়ে আরো 50। বলহরি গর্জন করে বলল, চোপ রও শুয়োর, 100 টাকায় আমার বউ কিনতে চাও? একটা পাঁঠাও দামে মেলে না। কপিল গুপ্ত বললেন, ওহে জোয়ারদার, একটু বুঝে সুঝে তম্বি করো, তুমি তো তালপাতা সেপাই। জটাধরের চেহারাটি দেখেছ? এক চড়েই তোমাকে সবার করে দিতে পারে। চর মারলেই হলো, দেখছেন না ব্যাটা কেঁচো হয়ে আছে? 5টি বছর মাঞ্চুরিয়ায় জাপানিদের কাছে ছিলাম মশাই, জুজুৎসুর প্যাঁচ ভালো করেই শিখেছি। তারপর চীনেদের সঙ্গে 7 বছর কাটিয়েছি। ছাড়তে কি চায়? 3টে কমরেডকে গলা টিপে মেরে পালিয়ে এসছি। জটাধরকে 2টি আঙুলের টোকায় কাত করতে পারি। চল হতভাগা। কাঁচ পোকা যেমন প্রকাণ্ড আরশোলাকে ধরে নিয়ে যায়, তেমনি বলহরি জোয়ারদার জটাধরের হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে চলে গেল। রামতারণ মুখুজ্জে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এমন বিপদেও মানুষ পড়ে? আহা, বেচারা আজ দুপুরে বিয়ে করেছে আর সন্ধেবেলায় এই বিশ্রীকাণ্ড। অচলা মেয়েটার জন্য সত্যি দুঃখ হচ্ছে। ম্যানেজার কালীবাবু নিবিষ্ট হয়ে হিসেব করছিলেন। এখন উচ্চস্বরে বললেন, চুলোয় যাক অচলা, আজকের খরচা দেবে কে? জটাধর তো আপনাদের বোকা বানিয়ে সরে পড়ল। কপিল গুপ্ত বললেন, সরে পড়েছে তাতে কি, আমরা তো নিজের নিজের খরচে খেতে প্রস্তুতি ছিলাম। কালীবাবু, তুমি আমাদের নামে নামে বিল তৈরি করো।
কালীবাবু বললেন, কিন্তু ওই জটাধর যে নিজেই 12টা চপ, 4খানা কেক আর 4টে বড় পেয়ালা চা খেয়েছে, তাছাড়া বউকে দেবে বলে 7টা চপ পকেটে পড়েছে, মোট দাম হলো 9 টাকা 6 আনা, এ খরচ কে দেবে? কপিল গুপ্ত বললেন, মোটে 9 টাকা 6 আনা, 1.5খানা উপন্যাসের দাম, খরচটা আমাদের মধ্যেই চাড়িয়ে দাও। কি বলেন মুখুজ্জেমশাই? জটাধরের বিবেচনা আছে, বেশি ঠকায়নি। বীরেশ্বর সিংহী বললেন, আমি তখনই বুঝেছিলুম ওই বলহরি হচ্ছে জটাধরের মাস্তুতো ভাই, 7টা চপ তার পেটেই যাবে। দেখলেন তো কেমন বোকা বানিয়ে আবারও জটাধর তার সান্ধ্য ভোজনের ব্যবস্থাটা ঠিক করে নিল, সঙ্গে মাস্তুতো ভাইয়ের ভাগটাও কিন্তু ছাড়ল না। আজকের গল্পটা কেমন লাগলো জানাবেন, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের গপ্প বন্ধুর চ্যানেলটি।